আজকে শনিবার, হেয়ার কেয়ার করার দিন, আর শীতকাল মানেই হেয়ার কেয়ারের জিনিস হচ্ছে আমার কাছে আমলকি। প্রত্যেক শ্যাম্পু করার আগে এরকম স্ক্যাল্পে ম্যাসাজ করো, খুশকি থেকে কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। আমলকির রসটা দিয়েই বাইরে চলে এসেছি, কারণ আমার একটা দরকার বালতি, আর বালতিওয়ালাও এসে হাজির। অ্যাকচুয়ালি বালতিওয়ালাটাকে দেখেই আমি নিচে নেমেছি, আর একটা ব্লু কালারের বালতি ঢুকে গেলাম বাথরুমে, একেবারে স্নান সেরে পুজো করে চলে এলাম রান্নাঘরে।
নিয়ে আজকে
দুপুরের লাঞ্চে রয়েছে মাছ ভাজা, আলু ভাজা, লঙ্কা ভাজা। তারপর খানিকক্ষণ ঘুমানোর পর দেখলাম বরমশাই এসেছে বিগ সাইজের সিঙ্গারা, সাথে আছে চাটনি।
কারা কারা
এরকম সিঙ্গারা চাটনি দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমি সিঙ্গারা খেতে একদমই ভালোবাসি না, তবে সাথে এই চাটনিটা হলে কিন্তু খেতে পারি। কিন্তু আমি এখন সিঙ্গারা না খেয়ে খেলাম পেয়ারা মাখা, তারপরে খেলাম সিঙ্গারা। সিঙ্গারা দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করলাম, আর আমার এই ছোট্ট মিনি ব্লগটাও শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।